বর্তমান সময়ের জনপ্রিয় রোমান্টিক জুটি আরশ খান ও সোনেরা বিনতে কামাল দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি নাটকটির নাম কখনো কি তোমার হব এ নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা আরশ খান ও আলোচিত অভিনেত্রী সোনেরা বিনতে কামাল এই নাটকটি রচনা ও পরিচালনা করেন মোহাম্মদ মেহেদি হাসান জনি এই নাটকটি জি সিরিজের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে আপনারা দেখতে চাইলে অবশ্যই জি সিরিজের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন